আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন বটে, সবার কঠিন মনে হয় কিন্তু আমার কেমনটা জানি মনে হয় এই চ্যাপ্টারটা অনেক সহজ যদি আমরা একটু কৌশলগুলো আয়ত্ত করতে পারি আর টার্মসগুলো যদি একটু বুঝতে পারি, তাহলে খুব সহজেই কিন্তু এই ব্যাংক সমন্বয় বিবরণী থেকে 10 নাম্বার পরীক্ষায় কিন্তু আমরা কালেক্ট করতে পারবো। সো আজকে আমরা রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করব। ফার্স্ট ওয়ান, আমরা প্রথম প্রশ্নটা দেখি। প্রথম প্রশ্ন আমাকে বলা হচ্ছে 1 নং আইটেম অনুযায়ী কত টাকার চেক ব্যাংক পরিশোধ করেছে। তাহলে 1 নাম্বার আইটেম আমরা দেখব এবং এই আইটেম অনুযায়ী আমরা দেখব ব্যাংক কত টাকার চেক পরিশোধ করেছে। সো আমরা প্রথম নাম্বার কোয়েশ্চেনের আনসার দিচ্ছি। ওকে, ফার্স্ট ওয়ান বলা হচ্ছে পরিশোধের জন্য 6500 ও 3500 টাকা দুটি চেক ইস্যু করা হয়েছে। তার মানে আপনি আপনার কোনো একজন পাওনাদারকে, আপনার কাছে টাকা পাচ্ছে তারা, সেজন্য আপনি দুইজন পাওনাদারকে ধরেন দুইটা চেক, আপনার ব্যাংক অ্যাকাউন্টের চেক আপনি সিগনেচার করে একটা 6500 আর একটা 3500 টাকা চেক দুজনকে দুইটা দিয়ে দিলেন, ঠিক আছে? এটাকে বলা হয় চেক ইস্যু করা। ওকে, তাহলে আমি চেক ইস্যু করেছি, একটা হচ্ছে 6500 আর একটা হচ্ছে 3500 আর একটা হচ্ছে 3500। এখন কি বলেছে দেখেন, কিন্তু প্রথম চেকটি এখনো ব্যাংকে উপস্থাপন করা হয়নি। তার মানে প্রথম যে 6500 টাকার চেকটা দিয়েছিলেন ওই পাওনাদার এখনো আপনার ব্যাংকে গিয়ে টাকাটা কালেক্ট করেনি। কারণ আপনি কাউকে চেক দিয়েছেন, তার মানে এই নয় যে আপনার ব্যাংক তাকে কল দিবে বা এই চেকের টাকা নিয়ে যান, এভাবে বলবে না। জাস্ট ও ব্যাংক কাউন্টারে ব্যাংকিং কার্য চলাকালীন সময়ে যাবে, ব্যাংক কাউন্টারে এটা উপস্থাপন করবে, ব্যাংক তাকে টাকা দিয়ে দিবে। তার মানে এখানে বলা হচ্ছে চেকটি এখনও ব্যাংকে উপস্থাপন করা হয়নি, তার মানে ওই ব্যক্তি এখনও চেকটি নিয়ে ব্যাংক কাউন্টারে যায়নি, তার মানে ব্যাংক এই টাকা এখনও পরিশোধ করে নাই, তার মানে এই টাকা ব্যাংক কি করেন এখনও পরিশোধ করেনি। তাহলে এটা সম্পর্কে কি কোনো কিছু বলা আছে? না। তার মানে ব্যাংক এটা এখন কি করে দিয়েছে, পরিশোধ করে দিয়েছে। তাহলে প্রথম প্রশ্ন আমাদেরকে কি ছিল, বলছে এক নং আইটেম অনুযায়ী কত টাকা চেক ব্যাংক পরিশোধ করেছে। তাহলে কত টাকা চেক ব্যাংক পরিশোধ করেছে? 3500 টাকা। তাহলে আমরা লিখতে পারি 1 নং আইটেম অনুযায়ী ব্যাংক ৩,৫০০ টাকা, এখানে ব্র্যাকেটে আমরা আরেকটু লিখে দিলাম স্পেসিফিক করে দ্বিতীয় চেক টাকার চেকটি ব্যাংক পরিশোধ করেছে। That's it. এটার জন্য আপনি 2 নাম্বার পেয়ে যাবেন। ওকে, শেষ, আমাদের একটা কোশ্চেন শেষ। দ্বিতীয় কোশ্চেনে যাওয়ার জন্য আমরা নতুন একটা পেজ নিলাম। তাহলে দেখেন দ্বিতীয় কোশ্চেনটা কি বলেছে। বলা হচ্ছে নগদান বইয়ে লেখা হয়নি এরূপ টাকার পরিমাণ নির্ণয় করো। তার মানে আমরা জানি ব্যাংক সমন্বয় বিবরণীতে দুইটা আমরা বই পাই, একটা হচ্ছে ব্যাংক বিবরণী বা পাস বই, ব্যাংক বিবরণী, আর একটা হচ্ছে নগদান বই। দেখেন দুইটা বই কিন্তু আমরা পাই। তো আমাদেরকে এখানে বলা হয়েছে নগদান বইতে লেখা হয়নি এরূপ টাকার পরিমাণ নির্ণয় করো। তাহলে কোন কোন লেনদেনগুলো নগদান বইতে লেখা হয়নি এই এখানে টাকার পরিমাণটা সমষ্টিগতভাবে আপনাকে দেখাতে বলেছেন। কোন বইতে? নগদান বইতে। সো আমরা একটা ঘর করব কিভাবে, আমরা এখানে লিখব বিবরণ টাকা টাকা, ঠিক আছে, বিবরণ টাকা টাকা। ওকে, তাহলে এটা হচ্ছে বিবরণ, এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে বিস্তারিত টাকা, সরি মোট টাকা, ঠিক আছে, মোট টাকা। ওকে, টাকা টাকা লিখলে এনাফ হয়ে যাচ্ছে। সো আমরা করি, এখন দেখি উদ্দীপকটা প্রথমে শুরু করি। 2021 সালের 31শে ডিসেম্বর তারিখে তিতলি ট্রেডার্সের নগদান বইয়ের উদ্বৃত্ত ছিল 28,000 টাকা। যেহেতু উদ্বৃত্ত এখানে দরকার নেই, আমরা এখন লিখব না এটাকে। কিন্তু ব্যাংক বিবরণীর সাথে নগদ উদ্বৃত্তের পার্থক্য পরিলক্ষিত হয়। নগদান বই এবং ব্যাংক বিবরণী এই দুইটার মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, এই জীবনে কখনো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হবে না। ব্যাংক সমন্বয় বিবরণী হচ্ছে একজন জাজ, দুইজন ব্যক্তি যেমন ঝগড়া লাগবে জাজের কাছে যায়, ঠিক সেমভাবে ব্যাংক এবং নগদ তহবিল দুইয়ের মধ্যে যদি পার্থক্য পরিলক্ষিত হয় তখনই তারা ব্যাংক সমন্বয় বিবরণীর দ্বারস্থ হয়। দেন এরপরে বলছে পরীক্ষা নিরীক্ষার পর নিম্নলিখিত গরমিলসমূহ পাওয়া গেছে। এখন আমরা দেখি, তাহলে নগদান বই মানে আমার বই, পাস বই মানে ব্যাংকের বই। তাহলে এখানে কি বলছে দেখেন, বলা হচ্ছে পরিশোধের জন্য 6,500 টাকা ও 3,500 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে। আচ্ছা বলেন তো, আমি ব্যক্তিগতভাবে যখন আমার দুইজন পাওনাদারকে 6,500 এবং 3,500 টাকা চেক আমার চেক বইতে আমি সিগনেচার করে তাদেরকে যখন দিয়ে দিচ্ছি, তখন আমি কি আমার বইতে লিখি নাই? অবভিয়াসলি লিখছি, তার মানে নগদান বই এই ট্রানজ্যাকশনটা লিখছে। এরপর কি হলো দেখো, চেকটি এখনো ব্যাংকে উপস্থাপন হয়নি, তার মানে একটা চেক ব্যাংকে উপস্থাপিত হয়েছে 6500 টাকার চেক, কিন্তু 3500 টাকা, সরি 3500 টাকার চেকটা উপস্থাপন হয়েছে, 6500 টাকার চেকটা উপস্থাপন হয়নি। তাহলে ব্যাংক লিখে নাই, আমাদেরকে ব্যাংক লিখে নাই, এগুলো সমষ্টি বের করতে বলে নাই, আমাকে বলছে নগদান বইতে লিখে নাই। তার মানে এই দুইটা চেক যখন আমি 3500 এবং 6500 টাকার চেক যখন ইস্যু করে দিয়েছি, তখন আমি আমানতকারী ব্যক্তিগতভাবে আমার নগদান বইতে আমি লিপিবদ্ধ করেছি, তাহলে এটা আসবে না। দেন দ্বিতীয় নাম্বার বলছে আদায়ের জন্য 3000 টাকার একটি চেক জমা দেওয়া হয়েছে, কিন্তু তা নগদান বহিতে লেখা হয়নি। আদায়ের জন্য 3000 টাকার একটি চেক দিয়েছেন, আদায়ের জন্য দেওয়া মানে কি, ধরেন আপনি কোনো একজন ব্যক্তির কাছে টাকা পাইতেন, তিনি হচ্ছে আপনার দেনাদার, তাহলে ওই দেনাদার 3000 টাকার একটা চেক দিয়েছেন, এখন চেকটি আদায় করার জন্য, কালেক্ট করার জন্য আপনি আপনার ব্যাংকের এটা দিয়ে দিয়েছেন, এটাকে বলে ক্লিয়ারিং, ঠিক আছে। তাহলে আপনার অন্য একটা ব্যাংকের চেক আপনার, অর্থাৎ আপনার দেনাদার আমাকে দিয়েছে, এটা আদায় করার জন্য আপনি আপনার ব্যাংকে দিয়েছেন, এটাকে বলে চেক আদায় করার জন্য দেওয়া, ঠিক আছে, ওকে। তাহলে এরকম 3000 টাকার একটা চেক আপনি কাকে দিলেন, আপনার ব্যাংকে জমা দিয়েছেন, কিন্তু আপনি ভুলবশত বইতে লিখেন নাই, নগদান বইতে লেখা হয়নি। তাহলে আমাকে বলছে নগদান বইতে লেখা হয়নি, এরূপ লেনদেনের কি বের করতে, সমষ্টি বের করতে। তাহলে আমরা এটা লিখবো, তাহলে 1 নাম্বার দিয়ে লিখতে পারি জমাকৃত চেক, জমাকৃত চেক নগদান ভুক্ত হয়নি, ঠিক আছে। তাহলে কত টাকা, 3000 টাকা। দেন এরপরে লেনদেনটা আমরা পড়ি। এরপর বলছে 2500 টাকার একটি প্রদেয় বিল, তার মানে 2500 টাকা একটা প্রদেয় বিল, প্রদেয় বিল মানে হচ্ছে যে বিলের অর্থ আপনাকে দিতে হবে, ঠিক আছে। প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়েছে, তার মানে আপনার ব্যাংক 2500 টাকার একটা প্রদেয় বিল, আপনার কাছে কেউ টাকা পাচ্ছে, বিলের অর্থ পাচ্ছে, ওই বিলটা আপনার ব্যাংক আপনার পক্ষ হয়ে কি করে দিয়েছে, পরিশোধ করে দিয়েছে বলা হচ্ছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তো আপনার ব্যাংক যে আপনার পক্ষ হয়ে প্রদেয় বিল পরিশোধ করে দিয়েছে, এটাকে আপনি জানেন? জানেন না, সেজন্য আপনি নগদান বইতে লিখেন নাই। তাহলে নগদান বইতে লিখেন নাই, সেগুলো সমষ্টি বের করতে বলছে, তাহলে লিখবো কি লিখবো না? লিখবো। তাহলে 2 নাম্বার, ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, প্রদেয় বিল পরিশোধ কত টাকা? 2500 টাকা। সো 2500 টাকা লিখলাম। দেন এরপর কি বলছে দেখো, বলা হচ্ছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 150 টাকা নগদান বইতে লেখা হয়নি। তার মানে ব্যাংক যে সারা বছর ধরে আপনাকে ব্যাংকিং সার্ভিস দিয়েছে, এই জন্য ব্যাংক আমাদের অ্যাকাউন্টস থেকে কিন্তু প্রতি বছর দুইবার সার্ভিস চার্জ কেটে নেয়, এবং এই সুবাদে ব্যাংক 150 টাকা কি করছে, সার্ভিস চার্জ কর্তন করেছে, নিয়ে নিয়েছে, কেটে নিয়ে এনেছে। তখন কি আপনাকে এরকম বলবে, ভাই আমার টাকাগুলো একটু দিয়ে যান না, ব্যাংক সার্ভিস চার্জ 150 টাকা আসছে, এগুলো একটু দিয়ে যান, এভাবে বলবে? বলবে না। ব্যাংক অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে এটা কেটে নিয়ে নেবে। বলা হচ্ছে যা নগদান বইতে লেখা হয়নি, তাহলে নগদান বইতে লেখা হয়নি ওগুলো সমষ্টি তো বের করতেছি, তাহলে এখানে লিখবো কি লিখবো না? তাহলে লিখবো কি, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 150, শেষ। আর কোনো ট্রানজ্যাকশন আছে? নাই। তাহলে একটু যোগ করে দিব, তাহলে 3000, 2500, 5500, 5650, 5650, ক্লোজ। একটুকে কিন্তু আমরা 4 নাম্বার পেয়ে যাব। ওকে, খুব সহজ একটা কোয়েশ্চেন। দেন এরপরের কোয়েশ্চেন আমরা কি বলছে, বলছে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। তার মানে আমাদেরকে একটা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছেন। সো আমরা একটা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব। দেখেন, তাহলে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য একটা ঘর নিব। তাহলে আমরা জানি ব্যাংক সমন্বয় বিবরণীর পাতাটাকে কয় ভাগে বিভক্ত করতে হয়? দুই ভাগে। তাহলে আমরা দুই ভাগে করি। এটা হচ্ছে, তাহলে দুই ভাগে বিভক্ত করি, একটা হচ্ছে যোগ আর একটা হচ্ছে বিয়োগ। ওকে, আমরা দুই ভাগে বিভক্ত করেছি। এখানে হচ্ছে বিবরণ, টাকা, টাকা। এটা আমরা কি তৈরি করতেছি? ব্যাংক সমন্বয় বিবরণী। ওকে, গেল। এখন দেখেন কি বলছে, বলা হচ্ছে 2021 সালের 31শে ডিসেম্বর তারিখে তিতলি ট্রেডার্স নগদান বইয়ের উদ্বৃত্ত ছিল 28,000 টাকা। বলা হচ্ছে তিতলি ট্রেডার্সের নগদান বই মোতাবেক ব্যাংকে জমাকৃত অর্থের পরিমাণ ছিল 28,000 টাকা। তাহলে আমরা পেয়েছি উদ্বৃত্ত দিয়ে আছে আমাদেরকে একটা নগদান বই মোতাবেক ব্যাংক জমা। তাহলে এটা আমরা প্রথমে লিখে ফেলবো। তাহলে আমরা লিখবো কি, নগদান বই মোতাবেক ব্যাংক জমা 28,000 টাকা। তাহলে আমরা সেকেন্ড কলামে লিখলাম 28,000 টাকা। তাহলে দেখেন ব্যাংক সমন্বয় বিবরণী করতে গেলে একটা ছোট্টখাটো টেকনিক আছে, টেকনিকটা আমি একটু করে বলি। একক জেরের ক্ষেত্রে আমাদের কাছে দুইটা বই থাকে, একটা হচ্ছে নগদান বই আর একটা হচ্ছে পাস বই বা ব্যাংক বিবরণী। দেখেন দুইটা বই, একটা হচ্ছে ব্যাংক বিবরণী অথবা পাস বই, আর একটা হচ্ছে কি বই, নগদান বই। মনে রাখবেন আমরা একক জের মানে যে কোনো একটা জের নিয়ে আমরা কি করব, ব্যবসাটা শুরু করব।
অঙ্কটা শুরু করব, ব্যাংক সমন্বয় শুরু করব, ঠিক আছে? তখন এই দেখেন এখানে দিয়ে আছে নগদান বই মোতাবেক দিয়ে আছে, তার মানে নগদান বই অনুযায়ী আপনাকে ব্যালেন্সটা দিয়ে আছে, ঠিক আছে? যে বই নিয়ে আপনি কাজটা শুরু করেছেন, দেখেন আপনি শুরু করেছেন নগদান বই নিয়ে, সব সময় মনে রাখবেন যে বই নিয়ে কাজ শুরু করবেন ঠিক তার বিপরীত বইয়ের দিকে আমরা কি রাখবো, খেয়াল রাখবো, তার মানে তার বিপরীত বইকে আমরা অনুসরণ করব। এখন বিপরীত বই যদি কোনো একটা ট্রানজ্যাকশনকে প্লাস করে তাহলে আমরা নগদান বইও কি করব, প্লাস করব। যদি বিপরীত বইটা কোনো একটা ট্রানজ্যাকশনকে মাইনাস করে তাহলে আমরাও কি করব, মাইনাস করব। ওকে ফাইন। দেন যদি কখনো দেখেন বিপরীত বই কোনো একটা ট্রানজ্যাকশনকে প্লাস মাইনাস কোনো কিছু করে নাই, কিন্তু আমরা নগদান বই ওই ট্রানজ্যাকশনকে আগেই প্লাস করে দিয়েছি, তাহলে এখন শুদ্ধ করতে হবে। তাহলে আগে প্লাস করে ভুল করছেন, তাহলে এখন মাইনাস করে কি করবেন, শুদ্ধ করবেন। ধরেন কোনো একটা ট্রানজ্যাকশনকে আমরা যাকে অনুসরণ করতেছি ব্যাংক বিবরণী, এই ব্যাংক বিবরণী বই কি করে নাই, প্লাস মাইনাস কোনো কিছু করে নাই, কিন্তু ওই ট্রানজ্যাকশনকে আপনি নগদান বই মাইনাস করে দিয়েছেন, তাহলে এখন শুদ্ধ করতে গেলে কি করতে হবে, প্লাস করতে হবে। আশা করি এই শর্টকাট টেকনিকটা সবাই বুঝেছো, এটা বুঝলেই ব্যাংক সমন্বয় বিবরণী শেষ। ওকে, তাহলে আমরা কোন বই নিয়ে কাজ শুরু করেছি খেয়াল করেন তো, আমরা কোন বই নিয়ে কাজ শুরু করেছি, নগদান বই। কোন বই? নগদান বই। তাহলে আমরা খেয়াল রাখবো কার দিকে, প্রাস বইয়ের দিকে বা ব্যাংক বিবরণীর দিকে। তাহলে যাকে নিয়ে কাজ শুরু করছি তাকে হাইলাইট করে দিলাম, ঠিক আছে? এখন আমরা প্রথম ট্রানজ্যাকশনটা একটু পড়ি। দেখেন তাহলে প্রথম ট্রানজ্যাকশনটা আমরা একটু পড়ি। প্রথমে বলছে পরিশোধের জন্য 3500 এবং 6000, দেখেন পরিশোধের জন্য 6500 ও 3500 টাকা দুটি চেক ইস্যু করা হয়েছে। তার মানে আপনি আপনার পাওনাদারকে টাকা পরিশোধের নিমিত্তে আপনার চেক বইটা নিয়ে সিগনেচার করে একটা 6500, একটা 3500 লিখে তাদেরকে দিয়ে দিয়েছেন। এটার নাম হচ্ছে চেক ইস্যু করা। আচ্ছা বলেন তো, এই চেক দুইটা যখন আপনি ইস্যু করতেছেন তখন কি আপনি আপনার বইতে লিখেন নাই? আপনি আপনার বইতে লিখছেন। তাহলে আপনি আমানতকারের বই কোনটা? আপনি আমানতকারের বই হচ্ছে নগদান বই। তাহলে এই নগদান বইতে কি লিখছেন? তাদেরকে যখন চেক দিচ্ছেন তারা টাকা কোত্থেকে নিবে? আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিয়ে নিবে। তাহলে আপনার ব্যাংকে টাকা কি হবে? কমবে। তাহলে আপনি আপনার বই থেকে 6500 মাইনাস করছেন, আবার আর একটা 2500, সরি 3500, 3500 টাকা মাইনাস করে দিয়েছেন। ওকে ফাইন, ভালো কথা। এরপর কি হয়েছে দেখেন, বলা হচ্ছে কিন্তু প্রথম চেকটি ব্যাংকে উপস্থাপন করা হয়নি। তার মানে প্রথম চেকটি এখনো ব্যাংকে উপস্থাপন হয়নি। আচ্ছা, ব্যাংকে যদি আপনি টাকার জন্য না যান, চেকটা নিয়ে ব্যাংক কাউন্টারে জমা না দেন, আপনাকে কি ব্যাংক টাকা দিবে? নাকি কল করে বলবে ওই বুরহান ভাই আপনার চেক আসছে টাকা নিয়ে যান, এরকম বলবে? না, কখনো বলবে না। তার মানে এই প্রথম চেক যাকে দিয়েছিলাম সে এখনও ব্যাংকের দ্বারস্থ হয়নি, ব্যাংকের ক্যাশ কাউন্টারে যায়নি। তাহলে ব্যাংক কি এই চেকটা পরিশোধ করেছে? না।
কিন্তু আমি এই চেকটা মাইনাস করেছি, কিন্তু এই চেক সম্পর্কে কোনো কিছু বলা আছে নাই, তার মানে বুঝে নিলাম এ ব্যাংক কাউন্টারে গেছে। তাহলে ব্যাংক কাউন্টারে যদি যায়, ব্যাংক যদি চেকটা পরিশোধ করে 3500 টাকা ব্যাংকও মাইনাস করছে, তাহলে আমিও মাইনাস করছি, ব্যাংকও মাইনাস করছে, এটা নিয়ে কোনো ঝামেলা আছে নাই। কিন্তু আমি যে 6500 টাকাকে মাইনাস করছি, এই চেকটা নিয়ে তো ব্যাংকে যায় নাই এখনো। আচ্ছা, ব্যাংকে যদি না যায়, ব্যাংক কি পরিশোধ করছে না, তাহলে ব্যাংক এই অ্যাকাউন্ট, এই চেকটা 6500 টাকাটা প্লাসও করে নাই, আমার অ্যাকাউন্টের সাথে মাইনাসও করে নাই। তাহলে আমরা কোন বই নিয়ে কাজ শুরু করছি? নগদান বই। কার দিকে খেয়াল রাখবো? পাস বই। পাস বই যদি কোনো ট্রানজাকশনকে প্লাস মাইনাস কোনো কিছু না করে, তাহলে আমরা আগে কি করছি? মাইনাস করছি। তাহলে এখন ঠিক করতে হলে কি করব? প্লাস করব। ওকে, আশা করি বুঝাতে পেরেছি। ওকে, সো আমরা লিখি ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, ঠিক আছে, কত টাকা? 6500 টাকা। ওকে, তাহলে আমরা একটা ট্রানজ্যাকশন শেষ করলাম। দেন আমরা নেক্সট ট্রানজ্যাকশনটা একটু পড়ি। নেক্সট ট্রানজ্যাকশন কি বলছে দেখেন, বলা হচ্ছে আদায়ের জন্য 3500 টাকার একটি চেক জমা দেওয়া হয়েছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তার মানে কোন একজন পাওনাদার আপনাকে 3000 টাকার একটা চেক কি করেছে? দিয়েছে, এবং এই চেকটা আদায় করার জন্য আপনি আপনার ব্যাংকের দিয়েছেন। আচ্ছা বলেন তো, আপনি যখন আপনার ব্যাংকের চেকটা দিচ্ছেন তখন আপনার বই থেকে আপনার লেখা উচিত না? আপনি আমানতকারীর একটা বই আছে, বইয়ের নাম কি? নগদান বই। তাহলে আপনার নগদান বইতে আপনার কি করা দরকার? চেকটা যদি ব্যাংক আপনার পক্ষ হয়ে আদায় করে তাহলে আপনার ব্যাংকে টাকা বাড়বে, তাহলে আপনার 3000 টাকা প্লাস করার কথা ছিল, ঠিক আছে। এখন বলা হচ্ছে যা নগদান বইতে লেখা হয়নি, তার মানে এই 3000 টাকার চেকটা আপনি ভুলে কি করছেন, আপনার বইতে লিখেন নাই। আচ্ছা, ব্যাংক কি করছে, এটা কি কিছু বলছে না? তার মানে ব্যাংকে যখন চেকটা আদায়ের জন্য দিচ্ছেন, ব্যাংকটিকেই এই চেকটা আদায় করে ফেলেছে এবং আদায় করে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কি করছে, 3000 টাকা প্লাস করে দিয়েছে। যেহেতু কিছু বলে নাই, তার মানে এটা ট্রানজ্যাকশন ঠিক আছে, ওরা ওদেরকে আমি দিয়েছি আদায় করার জন্য, ওরা আদায় করেছে, সেই জন্য আমাকে আর কোনো কিছু বলে নাই। আদায় না করতে পারলে তো বলতো যে ভাই আদায় করতে পারি নাই, ঠিক আছে। তাহলে ওরা যেহেতু কিছু বলে নাই, তাহলে ধরে নিয়েছি ওরা কি করে ফেলছে, আদায় করে ফেলছে। তাহলে দেখেন তো এই ট্রানজ্যাকশনটাকে আপনি আপনার নগদান বইতে লিখেন নাই, টোটালি লিখেন নাই, ঠিক আছে। তাহলে আপনি কোন বই নিয়ে কাজ শুরু করছেন? নগদান বই। কার দিকে খেয়াল রাখবেন? পাস বই দিকে। পাস বই এই লেনদেনটা কি করছে? প্লাস করছে। তাহলে আপনি কি করবেন? প্লাস করবেন। তাহলে আমরা লিখতে পারি 2 নাম্বার, ঠিক আছে, আমরা কি লিখতে পারি 2 নাম্বারে কি লিখতে পারি? আদায়ের জন্য জমাকৃত চেক, তাহলে 3000 টাকা লিখে দিলাম। দেন এরপরে কি হয়েছে দেখেন, এরপরে বলছে 2500 টাকার একটি প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়েছে যা নগদ বহিতে লেখা হয়নি। তাহলে আমার ব্যাংক আমার পক্ষ হয়ে 2500 টাকা একটা প্রদেয় বিল পরিশোধ করেছে। প্রদেয় বিল মানে কি? যে বিলের অর্থ আমাকে পরিশোধ করতে হবে, তো আমাকে পরিশোধ করতে হবে এই জিনিসটা আমার ব্যাংক আমার পক্ষ হয়ে আমার অ্যাকাউন্ট থেকে 2500 টাকার প্রদেয় বিল পরিশোধ করে দিয়েছে। আচ্ছা বলেন তো, ব্যাংক যদি আমার পক্ষ হয়ে 2500 টাকার প্রদেয় বিল পরিশোধ করে দেয়, তাহলে ব্যাংকে আমার অ্যাকাউন্ট থেকে 2500 টাকা মাইনাস করে নাই? অবভিয়াসলি মাইনাস করেছে। কত টাকা? 2500 টাকা। ওকে, তাহলে ব্যাংক কত টাকা মাইনাস করেছে? 2500 টাকা মাইনাস করেছে। Okay fine. বলা হচ্ছে যা নগদ বহিতে কি করা হয়নি, লেখা হয়নি। তার মানে ব্যাংক যে আপনার পক্ষ এটা পরিশোধ করেছে তাহলে আপনি জানেন না, সেজন্য আপনি প্লাসও করেন না আপনার বইয়ের সাথে, মাইনাসও করেন নাই। তাহলে একটা জিনিস, একটা বিষয় খেয়াল করে দেখেন তো, তাহলে একটা বিষয় খেয়াল করে দেখেন তো, আপনি এই ট্রানজ্যাকশনটা আপনার বইতে প্লাস মাইনাস কিছু করেন নাই, কিন্তু ব্যাংক কি করছে? মাইনাস করছে। ঠিক আছে, ওকে ফাইন। তাহলে বলেন তো আমরা কোন বই নিয়ে কাজ শুরু করছি? নগদান বই নিয়ে। তাহলে নগদান বই কার দিকে খেয়াল রাখবে? পাস বই দিকে। পাস বই লেনদেন যা করবে আমরাও তা করবো। পাস বই লেনদেনটাকে কি করছে? মাইনাস করছে। তাহলে আমরা কি করব? মাইনাস করব। ওকে, তাহলে আমরা লিখতে পারি ব্যাংক কর্তৃক কি পরিশোধ? প্রদেয় বিল পরিশোধ। তাহলে ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ কত টাকা? 2500 টাকা। এরপর কি বলছে দেখেন, বলছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 150 টাকা। তাহলে ব্যাংক আমার পক্ষ হয়ে চার্জ ধার্য, সরি আমার ব্যাংক অ্যাকাউন্টসের উপর চার্জ ধার্য করছে কত টাকা? 150 টাকা। তার মানে ব্যাংক যে আমাকে সারা বছর ধরে সার্ভিস দিয়েছে, এই জন্য ব্যাংক আমার অ্যাকাউন্টের উপর 150 টাকা চার্জ ধার্য করছে। তাহলে বলেন তো ব্যাংক যদি আমার অ্যাকাউন্টের উপর 150 টাকা চার্জ ধার্য করে, তাহলে আমার ব্যাংক থেকে কেটে নিছে না, নাকি আমাকে বলবে এ বুরহান ভাই আপনার অ্যাকাউন্টের উপর চার্জ ধার্য করবো 150 টাকা দিয়ে দেন, এটা বলবে নাকি সরাসরি আমার ব্যাংক থেকে টাকা কেটে নিয়ে নেবে? অবশ্যই সরাসরি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে নেবে। তাহলে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে যখন টাকা কেটে নিয়ে নেবে তখন আমার অ্যাকাউন্টে কি প্লাস করবে নাকি মাইনাস করবে? অবশ্যই মাইনাস করবে। দেখেন 150 টাকা ব্যাংক কি করলো? মাইনাস করেছে। বলা হচ্ছে যা কিন্তু নগদান বইতে লেখা হয়নি, কিন্তু নগদান বইতে কি করা হয়নি? লেখা হয়নি। তার মানে ব্যাংক এই যে 150 টাকা চার্জ ধার্য করেছে এটা আমাকে জানাই নাই, সেজন্য আমি আমার নগদান বইতে লিখিও নাই। তাহলে নগদান বইতে প্লাস মাইনাস কিছু করা হয়নি। তাহলে কোন বই নিয়ে কাজ শুরু করছি? নগদান বই। কার দিকে খেয়াল রাখবো? পাস বই দিকে। পাস বই লেনদেনটাকে কি করছে? মাইনাস করছে। তাহলে আমরা কি করব? মাইনাস করব। তাহলে 2 নাম্বার ব্যাংক কর্তৃক চার্জ ধার্য, ব্যাংক কর্তৃক চার্জ ধার্য, ওকে, 150 টাকা। আর কোনো ট্রানজাকশন আছে? নাই। সো একটুকে যোগ বিয়োগ করে দিব। তাহলে এগুলো হচ্ছে যুগের আইটেম। তাহলে 9,000 টাকা গেল, ব্যালেন্সের সাথে যদি যোগ করি তাহলে আসে 37,000 টাকা। ওকে, 37,000, এগুলোকে মাইনাস আইটেম, তাহলে 2650, 2650 এগুলো মাইনাস। তাহলে মাইনাস যদি করি তাহলে আমাদের ব্যালেন্স কত আসে? তাহলে 50 9 3 4 3, 34,350 টাকা। কত আসলো? 34,350 টাকা আসলো, ঠিক আছে। এখন এই যে ব্যালেন্সটা বের হইলো, এটার নাম কি হবে? দেখেন আমরা যেটা নিয়ে কাজ শুরু করছি, যে বই নিয়ে কাজ শুরু করছি, ঠিক তার বিপরীত বইয়ের নাম লিখে দিব। কি বই নিয়ে কাজ শুরু করছি? আমরা কাজ শুরু করছিলাম ব্যাংক পাস নগদান বই অনুযায়ী, তাহলে আমরা লিখব পাস বই বা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, পাস বই মোতাবেক ব্যাংক জমা, শেষ। এটাই হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। সো অনেক স্লোলি করিয়েছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। আশা করি বুঝতে পেরেছো। এবং তোমাদের প্রতি একটা অনুরোধ রইল ছোটোখাটো, এটা হচ্ছে যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা এবং ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।